আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য গরমের সবচাইতে আরামদায়ক প্যাটেলস ফ্যাশনের চমৎকার কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কালারগুলো দেখেন কি কিউট কিউট কালার। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এটা দিয়ে স্টার্ট করব। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আমাদের কিন্তু আরও দুটি আউটলেট শোরুমও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর কথা না বাড়িয়ে এখন সরাসরি আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটার ফ্যাব্রিকগুলো যে কি প্রিমিয়াম, আপনার হাতে পেলে বুঝতে পারবেন। বিশেষ করে যারা কটন লাভার আছেন অবশ্যই মিস করবেন না। এই ফ্যাব্রিকগুলো আপনি এক হাজার বার ওয়াশ করবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনটাই থাকবে, একদমই প্রিমিয়াম একটি কোয়ালিটি। তো এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে প্রিন্টিং করা আছে, এত সুন্দর একটি কালেকশন। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো এটা কামিজের মধ্যে যতটুকু কাপড় আছে সালোয়ারের মধ্যেও কিন্তু ততটুকুই কাপড় আছে। আপনি চাইলে সালোয়ার দিয়েও একটি জামা বানিয়ে নিতে পারবেন। নাও যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাগুলো বিশাল সাইজের ওড়না, এগুলো হচ্ছে ছয় হাতের ওড়না। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত চমৎকারভাবে ডিজাইন করা আছে। যারা কটন লাভার, আবারও বলছি, আপনারা এই ড্রেসগুলো কখনোই মিস করবেন না। কাপড়গুলো পরতে যেমন আরামদায়ক হয়, ইভেন কাপড়গুলো আপনারা অনেক দিন একদম লং টাইম ধরে ইউজ করতে পারবেন। সো এটার ভিতরে যে কালারগুলো আছে এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর ঈদ উপলক্ষে এই ড্রেসটি আপনাদেরকে আমরা একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা করে আপনারা পাচ্ছেন। মাত্র এক হাজার টাকাতে আপনি প্যাটেলস ফ্যাশনের এত চমৎকার এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, ইয়েলো কালারটা দেখেন, এত সুন্দর একটি কালার। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এই টাইপের সালোয়ার তো সবসময় সবার কাছেই ভালো লাগে। তো এই সালোয়ার দিয়ে অবশ্যই আপনারা চাইলে জামা বানিয়ে নিতে পারবেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এটা হবে আপনার ওড়নাটা, বিশাল সাইজের ওড়না। তো প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। আর যারা সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটে নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে, একদম লাইট অলিভ কালারের মধ্যে এটা হবে আপনার কামিজটা। দেখেন কত সুন্দর, একদমই ফ্যাশনেবল আর স্টাইলিশ একটি কালারের মধ্যে এটা। তো এটা হচ্ছে কামিজটা, এখানে কিন্তু প্যানেলও করা আছে। এই প্যানেলটা আপনার কামিজের নিচে এবং হাতায় দিয়ে আরেকটু স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। আর এটা সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এত সুন্দর আর খুবই মোলায়েম এই ফ্যাব্রিকটা। ফ্যাব্রিকগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনারা অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। যারা কটনের মধ্যে একদমই প্রিমিয়াম কোয়ালিটিটা চাচ্ছেন আপনারা অবশ্যই মিস করবেন না, এত সুন্দর এই কালেকশনটা। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে ডিজাইন করা আছে। নাও হচ্ছে এটার ভিতরে শেষ যে কালারটা আছে সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, লেমন কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার। যারা হচ্ছে লাইট কালার পছন্দ করেন আপনারা এই কালারটা নিয়ে নেবেন। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।